আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একটা জিনিস ভেবে আমার খুব ই লাগতেছে, ভয় লাগতেছে, সেটা হচ্ছে আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো এটা হচ্ছে সেই ধরনের প্রোডাক্ট যে আমরা আগে গল্প শুনছি যে থ্রি পিসের জন্য মানুষ আত্মহত্যা করে, তো অনেকটা সেই টাইপের প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদ কালেকশন, একদম হিটলিস্ট কালেকশন। ওড়না থাকতেছে কাটওয়ার্কের ভিতরে, মানে দুই পাশের ওড়না খুব সুন্দরভাবে সাপের মতো বাঁকা করে কাটা। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ। এটা অনেক ভালো লাগতেছে যে আমরা আপনাদেরকে ঈদের জন্য একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো। এবং কি পরিমাণ যে স্টক আছে এটা আপনারা শুরুতেই দেখছেন যে প্রত্যেকটা ড্রেস হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু আমাদের আছে। সেটার কারণ একটাই, এটা আপনাদেরই জন্য যে আপনারা ভালোবেসে আমাদের যেটা দিয়ে দিচ্ছেন, আমাদের নিজস্ব মেশিনে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আপনি আমাকে ভালোবাসেন আর না বাসেন, প্রোডাক্টে ভালো আপনার বাসাই লাগবে, এত সুন্দর প্রোডাক্ট। আর যারা উদ্যোক্তা হতে চান বা চিন্তা করতেছেন যে ভাই আমি একটা ব্যবসা করব, শুধু ঘরে বসে বালিশে মাথা রেখে রাত্রিবেলা চিন্তা করলেই সবকিছু হয়ে যায় না, আপনার করতে হবে। এই কাজটা যদি এত সহজ হতো তাহলে কাজটা তো সবাই করতো। কাজটা কঠিন, তাই আপনাকেই করতে হবে এবং আপনাকে একটা সঠিক গাইডলাইনের মাধ্যমে কিন্তু কাজটা করতে হবে। আপনি এমন জায়গা থেকে প্রোডাক্ট নিয়েন না যেখান থেকে আপনি কিনেই ঠকে যান। আপনার এমন জায়গা থেকে প্রোডাক্ট নিতে হবে যেখান থেকে প্রোডাক্ট কিনে আপনি প্রফিট করতে পারবেন এবং সরাসরি ফ্যাক্টরির সাথে যাদের সম্পর্ক তাদের থেকে আপনি প্রোডাক্টগুলা নিয়ে ব্যবসা করলে অধিক মুনাফা করতে পারবেন, লাভবান হবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আসলে যে ভাই আপনার লস হবে তা কিন্তু না, আপনার এখানে লসের কিছু না, খালি গাড়ি ভাড়াটা বড় জোর লস হইতে পারে। তবে আপনার অনেক জ্ঞান বাড়বে থ্রি পিস সম্পর্কে। আমাদের কাছে আপনারা একশো একান্ন প্লাস আইটেম পেয়ে যাবেন। শুধু দেখতে আসেন, আপনার প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি শুধু দেখলেই অনেকটা জ্ঞান বাড়বে, থ্রি পিস সম্পর্কে আপনার ধারণা হবে, কাপড় সম্পর্কে আপনার ধারণা হবে। আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। অনেকজন বান্টি বাজার চেনেন না, খুব সহজ লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, মানে গাউসিয়া এসে আপনি যে করে বললে হবে রিক্সাওয়ালাদের যে আমার একটু বান্টি বাজারে নিয়ে যাও। বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে ঢুকে আসবেন, আপনার বাইরে কারো কাছে জিজ্ঞেস করার কোনো দরকার নাই। গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি দিয়ে ঢুকে দেখবেন বলো এম এস ফ্যাশন হাউস। আমাদের শোরুমগুলো এম এস ফ্যাশন হাউস, সবকটা showroom M S fashion house লেখা আছে, ঠিক আছে? আপনারা শুধু আসেন, আপনাদের কি প্রয়োজন আপনাদের মনের কথাটা আমাদেরকে বলেন, আমরা আমরা এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি যে সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেব এবং আপনার মনের কথাটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাকে সেই ধরনের কালেকশন দেওয়ার জন্য যে ধরনের কালেকশন আপনি চিন্তা করেন বা যে ধরনের কালেকশন ভাবেন আপনি যে এই প্রোডাক্টগুলো যদি হতো, ভাইয়ের কাছে যদি পাইতাম তাহলে আমাদের অনেক উপকার হতো। তবে সেই সব প্রোডাক্টগুলো আপনার মনের খবর তো আর আমি জানি না, আপনি আমাদেরকে অবশ্যই বলতে হবে যে ভাই এ ধরনের কালেকশন নিয়ে আসেন তাহলে আমার সুবিধা হবে। যেমন আমাদের এই প্রোডাক্টগুলো অনেকজন স্বপ্নেও চিন্তা করে না যে এত সুন্দর প্রোডাক্ট আমি বাংলাদেশে পাচ্ছি। এগুলো কিন্তু সব পাকিস্তানির আদলে করা, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু লাইক কমেন্টস করবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।